তো এই তো ভাত খাওয়া শেষ করে এখন জিলাপি খেয়ে নিচ্ছি। এই তো মাহিমাও খাচ্ছে, আমিও খাচ্ছি, দুজন চেস চেস করে খাচ্ছি। এই যে চেস।
ওইখান থেকে
আন্টির বাসায় এসে পড়ছি, এই তো ভর্তা। তো আন্টির বাসায় এসে পড়লাম, আন্টি আমাদের জন্য বিরিয়ানি রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন করে আবার ভিডিওটা শুরু করছি। তো এই তো আন্টির বাসায় এসে পড়ছি, আন্টির বাসায় এসে পড়ছি।
এই যে মাত্র নামলাম,
এই তো ভর্তা, তারপর বোয়া বানিয়ে রাখছে আন্টি, এখন নাস্তা খাবো।
হ্যাঁ পৌঁছাইছি, কলাইতাইছি, কলাইটার থেকে আবার এখানে এলাম।
সবাই সাথেই থাকেন। এই তো আম্মু।
অনেক তো ভালো। কত লিসে কলাইটাতে এখানে ওইখান থেকে
তো এই তো ভাত খাওয়া শেষ করে এখন জিলাপি খেয়ে নিচ্ছি। এই তো মাহিমাও খাচ্ছে, আমিও খাচ্ছি, দুজন চেস চেস করে খাচ্ছি। এই যে চেস। তো আন্টির বাসায় এসে পড়লাম, আন্টি আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বিরিয়ানি রান্না করছে আন্টি। এই বিলাই মেমো করে বিরিয়ানির গন্ধ পেয়ে পড়ছে।
আর বাচ্চা দিচ্ছে, বাচ্চা নিয়ে গেছে গা।
কি সুন্দর করে রান্না করছে আন্টি। রাতে বিরিয়ানি অনেক মজা, গ্রান কি ছুটছে পুরা বাসায় গ্রানে। এই যে একটা বিড়াল দেখেন, এই যে ইসু আতিফা হাই দিয়ে দাও। এই যে এটা আন্টির বাসার সুন্দর সুন্দর, দেখেন কি সুন্দর গাছগাছালি, আল্লাহ কি সুন্দর দেখতে।
নিচে লাগাইছি কয়টা, ওই যে ওগুলি বিচ্ছি ফেলাইছিলাম গাছের মধ্যে, ওই যে ওই যে কত দিয়ে আবার এই নিচে লাগাইছি, ওই যে দুধ কুচু,
এই যে ইউসুফ, ইসমাইল হাই দিয়ে দাও।
ওই যে পেঁপে এগুলি গাছ।
এই যে আমার আন্টি, এই যে এটা আমার ভাইয়ার রুম, এটা ভাইয়া থাকে, ভাইয়ার হোন্ডা। এখানে অনেক সুন্দর পিচমরাও সব, এগুলো সব আন্টিদের জায়গা। কি সুন্দর বাড়ি। যে সময় মন চায় ওই সময় আন্টি লাকড়ি চুলায়ও রান্না করে।
হ্যাঁ, ওই যে পনির লাগাইছে।
এই যে লাকড়ি চুলা, গ্যাসও আছে, গ্যাস যখন চলে যায় ওই সময় লাকড়ি চুলায় রান্না করে।
ওই যে পনির ওই তোমার এই দোকান না,
অনেকে শখ হয় লাকড়ি চুলায় রান্না করতে। এটা লাকড়ি চুলা আন্টির।
বাম দিলেও তো দোকান ভাড়া দিলেও
কি সুন্দর বাসা। এরকম ঢাকা শহরে কিন্তু এরকম খোলামেলা বাসা কমই দেখা যায়। এই যে দেখেন কত সুন্দর আমের গাছ।
সবই তো বিল্ডিং হয়ে গেছে।
হাই টুকি, এই যে আন্টি, আম্মু, সবাই ঘোরাফেরা করতেছি।
এবং অনেক লাকড়ি চুলা হ্যাঁ।
এই যে একটা ঘর, এই যে একটা ঘর, তারপরে এটা হচ্ছে রান্নাঘর, এটা সিঁড়ি, আবার এই যে একটা ঘর। ঘুরতে বের হয়ে গেলাম আন্টির বাসায়, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, চলেন একসাথে ঘুরি। আর এই তো ওরাও যাচ্ছে, পিচিরা যাচ্ছে, ওই যে সবাই যাচ্ছে। হাটে চলে আসলাম আমরা সবাই, এখন ঘোরাফেরা করতেছি। মাঠটা কত সুন্দর দেখেন। আর এই যে ইউসুফ, তারপরে এই যে ইসমাইল, ইসমাইল হাই দিয়ে দাও তো, আতিফা হাই দাও, একটু হাই দিয়ে দাও, এমন করো কেন মাহিমা? এই যে বিলাইয়ের বাচ্চাগুলো দিছে, দেখেন কত সুন্দর। তো কোথাও যেও তো কোনো শান্তি নেই, তো এসে পড়লাম বাসায়। তো এখন এই তো বেগুন ভেজে নিব, মোলা ভর্তা করব, ডিম ভাজবো, আর একটু ডাল ভর্তা করব। এগুলা দিয়েই আজকে চালিয়ে দিব। তো আজকের ভিডিওটা আর বড় করব না, তো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো বেগুন ভাজাটা এখন লবণ দিয়ে দিব, লবণ হলুদ সবকিছু দিয়ে মেখে নিব। তো বাসায় তো আসলাম, বাইরে তো প্রচুর ঠান্ডা পড়েছে, একদম ঠান্ডা লেগে গেছে, এটার জন্য এখন বাইরে যেতে মন চায় না। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।